আমি এখন সম্মানিত ফিরোজ সাহেবের নিকট জানতে চাইবো, আপনি রমজান উপলক্ষে আসলে গ্রাহকদের জন্য কি ধরনের সুযোগ সুবিধা রেখেছেন?
ধন্যবাদ ইমরান। আমার কনসেপ্টটা একটু ভিন্ন। আমি যখন থেকে এই দোকানটা দেই তখন থেকেই আমার একটা ইয়ে ছিল যে আমি বিজনেস করবো হলো যে 11 মাস। রমজান মাসটা আমাদের আনন্দের, মুসলমানদের জন্য একটা আনন্দের মাস, সিয়াম সাধনের মাস। তো আল্লাহ বলছে যে তখন যত পারো সহযোগিতা করো। তো আমি আসলে এই আমার চিন্তাটা হলো যে আমি 11 মাস বিজনেস করব, আর ওই এক মাস হলো যে আমি এই বিজনেস প্রফিট ছাড়া, অর্থাৎ প্রফিট নেই না যে তা না, প্রফিট নেই। ধরেন আমি এই আমার যেই মালটা আমি চৌমুহনী থেকে কিনে আমার দোকান পর্যন্ত আসতে যেই কস্টিংটা হয়, আর এটার একটা ঘাটতি আছে, এই ঘাটতিটাই আমি নেই। আর আমার অফারটা মূলত থাকে হলো যে নিত্যপণ্যের উপরে, যে রমজানের ভিতরে যে নিত্যপণ্য যে জিনিসগুলো চাল ডাল আটা বা বাকি বেসন সোনা, তারপরে পেঁয়াজ রসুন, এই যে আইটেমগুলো আছে, তেল, এই আইটেমগুলোর উপরে মূলত আমি এই অফার দেই।
আর আরেকটা বিষয় আমি জানতে চাইবো যে অফার বলতে আপনি কি ধরনের অফার দিবেন, মানে এমআরপি মূল্য থেকে কেমন কমে হইতে পারে একটা ধারণা হিসেবে আপনার জাস্ট ধারণা।
না, আসলে নিত্য পণ্যগুলো তো এই এমআরপিতে হয় না। নিত্য পণ্যগুলো হলো যে মার্কেট প্রাইস, অর্থাৎ এই হোলসেল মার্কেটে যদি কোনো পণ্যের ধরো আমার কিনা হয়েছে এই সাপোজ 100 টাকা, তো ওটার আমার একটা 1 টাকা আছে আমার আদার্স আনুষঙ্গিক খরচ, আর 1 টাকা আছে ঘাটতি, তো আমি ওইটার প্রাইসটা 102 টাকা ধরি। তো বাকি যে আমার একটা প্রফিট মার্জিন আমি ধরতাম 5% বা কোনো কোনো মালে 6% 7%, ওই যে আমার প্রফিট মার্জিন ওইটা আমি ছেড়ে দিই, ওইটা আমি এই রমজানে নেই না।
আরেকটা বিষয় আমি আনকমন দেখেছি, আপনি এখানে একটা দ্রব্যমূল্যের যে একটা তালিকা রেখেছেন, আপনি তো চাইলে এই তালিকাটা না রেখে গ্রাহকের কাছ থেকে কোনো একটা দামের একটু দাম বেশি, কোনো একটা কম, এভাবে মিক্সচার করে আসলে মানে গ্রাহক ঠকানোর যে একটা ব্যবসা ওটা করতে পারেন, কিন্তু এইটা কেন আপনি করলেন?
আমার বিজনেসটা চলে হলে যায় যে আমার দোকান থেকে মাল কিনতেছে তার পয়সায়, সুতরাং আমি তাকে ঠকাবো কেন? আমি কত টাকা বিক্রি করি, কি বিক্রি করি সেটা স্পষ্ট থাকবে, সেটা ওপেন থাকবে, এখানে হাইডের কোনো কিছু নাই। কারণ আপনার গোপনীয়তাই হলো যে সবচাইতে বড় ধান্দা, আর ব্যবসা হলো যে হালাল।
আরেকটা বিষয় আমি জানতে চাইবো, রমজান উপলক্ষে যে আপনি স্পেশাল একটি অফার রাখতে যাচ্ছেন, সেই অফারটি আসলে কত তারিখ থেকে কার্যকর হবে?
আমি 25 তারিখ থেকেই ইয়ে করব, অর্থাৎ প্রতি বছরই আমি মূলত রমজানের এক সপ্তাহ আগে থেকে দিই। তবে আমি আমার কাস্টমারদেরকে জন্য একটা জিনিস বলবো, আপনারা কখনোই আপনার যতটুকু দরকার ঠিক অতটুকু কিনবেন, এর চাইতে বেশি কিনবেন না। বেশি আপনার কাছে টাকা আছে ওকে, কিন্তু এমন কেউ আছে যাদের কাছে আসলে মূলত আপনার মতো টাকা নেই।
তো সে হয়তো 1 কেজি কিনবে, কিন্তু এখন যখন আপনার কাছে টাকা আসছে, আপনি 10 কেজি কিনতে যাবেন, তখন ওই যে 1 কেজি কেনার সমর্থওয়ালা লোক, সে কিন্তু এখান থেকে বঞ্চিত হচ্ছে। কেন? আমরা যখন অনেকের যার কাছে টাকা আছে বা যে কিনতে সাধ্য আছে, সে যখন বেশি কিনে, তখন মার্কেটে একটা কৃত্রিম সংকট তৈরি হয়। মূলত মালগুলোর রেটটা তখনই বেড়ে যায়, ঠিক আছে? তো আপনারা যারা কাস্টমার আছেন, তারা এইটুকু এই রমজানটাকে যদি তিনটা ভাগে ভাগ করেন, যেমন আল্লাহই এটাকে তিন ভাগে ভাগ করে দিচ্ছে, তিনটা ভাগে ভাগ করে আপনি প্রথম 10 দিনের জন্য কিনেন, তাহলে দেখা যাবে যে মাল সংকট হবে না। আর সংকট না হলে দেখা যাবে যে এই রেটটা বাড়বে না, তেমন বাড়ে না, ঠিক আছে? কিন্তু মাল সংকটের কারণে কিন্তু রেট অনেক বেড়ে যায়, ঠিক আছে? তো আমরা যদি এই যারা খরিদ্দার, যারা কাস্টমার, তারা যদি এই জিনিসটা মেনটেন করে যে আমার যতটুকু দরকার আমি ঠিক অতটুকুই কিনবো, তাহলে কিন্তু কোনো মাল এত, বাংলাদেশ আল্লাহর রহমতে খুব ভালো অবস্থানে আছে, কোনো মাল শর্ট পড়বে না, বা বাংলাদেশের যারা আছে তারা সুন্দরভাবেই এটা মানে রেটগুলো এত বেশি হাই আসবে না। কিন্তু দেখা যায় যে আসলে আমরা ওইটা করি না। আমরা যখনই দেখা যায়, আমার অভিজ্ঞতায় দেখছি কোনো জিনিসের দাম একটু বাড়তেছে, পাবো কি পাবো না, একটা প্রতিদ্বন্দ্বিতা লেগে ওরা প্রচুর কিনা আরম্ভ করে। কিনাতে তখন মার্কেটে একটা কৃত্রিম সংকট তৈরি হয়। সংকট তৈরি হওয়ার পরে জিনিসটার রেট থাকে মূলত 10 টাকা, কিন্তু এটা দেখা যায় 50 টাকা হয়ে যায়, 40 টাকায় বেড়ে যায়। এটা একটা ভুতুড়ি রেট। তো এই জিনিসগুলো যদি কন্ট্রোল করে চলে, রেটটা আসলে মূলত কাস্টমারের হাতে, তো ওরা যদি কন্ট্রোল করে চলে তাহলে কিন্তু মার্কেটে রেটের এত মালেরও সংকট হয় না, আর রেটও বাড়ে না, ঠিক আছে? এই জিনিসটা আমার রিকোয়েস্ট থাকবে আমার কাস্টমারদের কাছে যে, আর যারা এই ভিডিও দেখবেন সবার কাছে, যে আপনারা আসলে যতটুকু দরকার ততটুকু কিনবেন। আমরা এই 24 তারিখ, মানে 24 তারিখ আমরা আরেকটা ভিডিও তোমার মাধ্যমে আপলোড করব। ওখানে আমাদের মূলত যে প্রাইসটা হবে, বিভিন্ন এই সামগ্রীর যে প্রাইসটা হবে, আমরা ওইটা ডিক্লারেশন দিয়ে দেবো 24 তারিখ ইনশাল্লাহ। 25 তারিখ থেকে কার্যকর হবে।
ধন্যবাদ। আমি আসলে ফাতিন এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী জনাব ফিরোজ সাহেবকে খুবই ধন্যবাদ জানাচ্ছি। উনি আসলে রমজান উপলক্ষে প্রত্যেকটি বছর আসলে স্পেশাল অফারগুলো দিয়ে থাকে এবং সেই ধারাবাহিকতায় এই বছরে আসলে উনি খুব সুন্দর একটি স্পেশাল অফার নিয়ে আসতেছে আপনাদের জন্য। সেই অফারটি আসলে কার্যকর হতে যাচ্ছে 25 তারিখ থেকে। তো যারা আসলে শুভাকাঙ্ক্ষী রয়েছেন আমার, আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই ফাতিন এন্টারপ্রাইজে চলে আসবেন। আর এই ফাতিন এন্টারপ্রাইজের ঠিকানা হচ্ছে মজদিপুর দিলদার মার্কেট, সেনবাগ, নোয়াখালী।